আরে ভাই আপনারা কি করতেছেন?
রাসেল ভাই আজকে এই সোফা কাটুম ভাই, আজকে এই সোফা কাটুম ভাই।
এই সোফা কাটবেন? ধর্মী এত সুন্দর সোফা কেন কাটবেন?
ভাই আজকে কাটুম কেন জানেন ভাই? মানুষ প্রতারণা হইতাছে ভাই।
আচ্ছা কেন ভাই?
ভাই কেন কাটুম আগে কাটতে পরে দেখাইতাছি ভাই।
আয় হাই হাই হাই,
ভাই কাটতে আগে
এই এত সুন্দর সোফাটা কেটে ফেলাইতেছেন?
ভাই কাটতাছি কেন ভাই জানেন?
হ্যাঁ
মানুষ ভাই প্রতারণা হইতাছে ভাই, এই জন্য কাটতাছি ভাই।
আচ্ছা, হাই রে হাই, এত সুন্দর সোফা ভাই, মানুষ সোফা পায় না আর আপনারা এইভাবে কাটতেছেন।
ভাই এটা তো সরাসরি ফ্যাক্টরি ভাই, একটা সোফা কাটলে আমার কিচ্ছু হইব না ভাই।
আচ্ছা কিন্তু কাটতেছেন কেন?
কাটতাছি কেন ভাই জানেন?
কেন?
মুখে আজকে কিছু বলবো না, সব দেখামো আমরা সোফার ভিতরে কি দিচ্ছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে সোফার ভেতরে কি আছে এইটা দেখানোর জন্য কাটতেছেন?
কি আছে, এটা দেখানোর জন্য ভাই।
আরে বাবা রে বাবা, সহজে তো ভাই কাটেও না।
এটা কাটবে কেমনে ভাই? এটা তো solid foam, solid foam, আর এটা তো আর্টিফিশিয়াল লেদার, বেরো হবে না, কারণ লেদার দিয়ে তো ফিটিং করায়
solid foam, এ বের মানে বেরো হয় না। দেখেন মানে দুইজন মানুষ দেখেন একবারে সোফার লগে যুদ্ধ বাজায় দিছে। ওরে ভাই এত মোটা ফোম।
ভাই। মুখটা এটা মুখে বললাম না ভাই, আচ্ছা দেখামো ভাই, কারণ এবার তো মুখে অনেকেই বলে, কাইটে দেখানোর মতো লোক তো কেউ নাই
আচ্ছা কিন্তু হ্যাঁ আচ্ছা ভাই এত মোটা ফোম।
ভাই। কারণ ভাই এই যে ভাই, এই যে কি দেখেন Bashundhara company, তারপর ফাইভ জি।
আচ্ছা Bashundhara five G। আচ্ছা কি লেখা?
এই যে দেখেন ভাই, মুখে বলবো না তো, সত্তর বছর, তাও আবার কোম্পানির থেকে ভাই, কোম্পানির থেকে ভাই।
সত্তর বছর কোম্পানির তরফ থেকে। কিন্তু ভাই কয়দিন পরে আবার বসে যাবো না তো?
ভাই আপনি তো পুরো কাস্টমারের মতো কথা কইতাছেন, আপনি তো পুরো কাস্টমার খাইতে দেখাইতেছে, আপনি মন পড়তেছেন অন কোন ইয়ে বসে যাইব গা।
কেন ভাই?
আপনি দেখাই আপনাদের, আপনার মুখে বলুন না ভাই, আজকে দেখামো, আপনি খালি শুধু ক্যামেরা ধরে রাখেন কাস্টমারের মতো খালি আজ প্রশ্ন করে।
ভালো ভালো হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই যে এই যে দুইজন ক কেজি?
দুইজনে একশো কেজি, দেড়শো,
এক কিসের একশো কেজি? দেড়শো না একশো তিরিশ কেজি।
এটা দাঁড়া।
এই এই যে চাইনা দিলাম,
ওরে বাবা রে বাবা, মানে জায়গাটা জায়গায়,
জায়গাটা জায়গা, এটা তো রাবার ফর্ম, একদম রাবার ফর্ম, original rubber foam.
মানে রাবার ফোম। আচ্ছা আচ্ছা, অরিজিনাল রাবার ফোম দিছেন। আচ্ছা এখন একটু ঠান্ডা মাথায় কথা বলি, মানে এই যে এত সুন্দর সোফা আপনারা যে এইভাবে কেটে ফেলাইলেন, মানে কারণটা কি?
জি ভাই, কোন ভাই? জি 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 ভাই, কাটতাছি কেন জানেন?
হ্যাঁ
মানুষ আছে না সোফা কিনতাছে কম টাকা নিয়ে বাসা পড়তাছে ভাই, দুই দিন পর শক্ত হয়ে জায়গা লেফের তোলা দিয়া দে ভাই।
আচ্ছা, তাহলে আমিও শুনলাম যে আপনারা নাকি মাত্র পঁচিশশো টাকায় সোফা দিচ্ছেন।
আজগা পঁচিশশো টাকা সোফা আছে, তিন হাজার টাকা সোফা আছে,
মানে এত কম দামে সোফা দেন, এই জন্য মানুষ মনে করে যে ভেতরে কি না কি আছে, মানে এইটা দেখানোর জন্য কাটলেন।
কি না কি দিচ্ছি আজকে এটা দেখানোর জন্য। এরপর তাছাড়া কি দেখেন ভাই, এই যে এই যে একটু দেখেন, এটা কি দেখেন
হ্যাঁ কিটা এটা এত মোটা কাঠ, ও প্লাই।
ভাই, ফ্লাই দেয়া, তা আবার গর্জন ফ্লাই, যেগুলো আমার মতো বিশ জন এটা লাফালে কিচ্ছু হইব না,
আচ্ছা মানে বিশ জন উঠে লাফাইলেও সমস্যা নাই।
বিশ জন এটা লাফালে কিচ্ছু হইব না, আমি তো একলা লাফাইতাছি।